আর্মির এই হেলিকপ্টারটি দেখছেন, এই হেলিকপ্টারের যিনি চালক, পাইলট, তার দক্ষতা অবিশ্বাস্য রকমের প্রশংসনীয়। খেয়াল করে দেখেন পুরো ভিডিওটি, ছোট্ট একটি ভিডিও। এটা কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার লক্ষণপুরের ঘটনা, আজকে সন্ধ্যা ছয়টার দিকে। আজকে মানে আঠাশ আগস্ট বুধবার। এই জায়গাটিতে পানি, নিচেই পানি,হেলিকপ্টার ল্যান্ড করার কোনো উপায় নেই, সুযোগ নেই। এখানে তিনজন মানুষ বিদ্যুতায়িত হয়েছে, বিদ্যুতের স্পর্শে সংস্পর্শে তারা, তাদের মধ্যে একজন জ্ঞান হারিয়েছে। তাদের চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। আর্মির হেলিকপ্টারটি নিচে নামতে পারছে না, নিচে পানি। একটি কয়েক হাত দূরত্বে থেকে এই হেলিকপ্টারটি তিনজন রোগীকে তুলেছে। যারা নিচে থেকে সামরিক বাহিনীর সদস্যরা তুলেছেন হেলিকপ্টারে, তারাও অত্যন্ত দক্ষ এবং পাইলট যিনি হেলিকপ্টারটিকে মাটি থেকে অর্থাৎ পানি থেকে দুই হাত তিন হাত উঁচুতে রেখেছেন, এটা অবিশ্বাস্য রকমের দক্ষ পাইলট না হলে এবং অত্যন্ত আন্তরিক না হলে এই ঝুঁকি নিয়ে কেউ এই কাজ করবে না। সামরিক বাহিনীর যেসব সদস্যরা এই বন্যার তো মানুষদের পাশে দাঁড়িয়েছেন, উদ্ধার করছেন, তাদেরকে অবশ্যই প্রশংসা করতে হবে এবং সেই প্রশংসার অংশ হিসেবেই এই ভিডিওটি আপলোড করার চিন্তা করলাম। কারণ যারা যে কাজ করেন সেই কাজটি করলে যার যতটা প্রাপ্য প্রশংসা করাটা মানুষ হিসেবে আমাদের দায়িত্ব। যেখানে বেসামরিক প্রশাসন অনেকটাই মানে কি বলবো নিষ্ক্রিয়, সেই জায়গাটিতে শিক্ষার্থীরা ত্রাণ তুলছেন, সাধারণ জনমানুষ সহায়তা নিয়ে এগিয়ে এসেছেন, শিক্ষার্থীরা ভলেন্টিয়ারের কাজ করছেন, আর সামনে থেকে পুরো বিষয়টি নেতৃত্ব দিচ্ছে সামরিক বাহিনী। সামরিক বাহিনীর মধ্যে আর্মির অনেকগুলো হেলিকপ্টার কাজ করছে, স্থলভাগে আর্মি সদস্যরা কাজ করছে, বিমান বাহিনীর অনেকগুলো হেলিকপ্টার কাজ করছে এই অঞ্চলে। ঢাকা থেকে বড় হেলিকপ্টারে কুমিল্লায় ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে, সেখান থেকে ছোট হেলিকপ্টারে করে প্রত্যন্ত এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে ত্রাণ। ত্রাণ পৌঁছানোর পাশাপাশি বিপন্ন রোগীদের জীবন বাঁচানো জীবন বাঁচানো হচ্ছে। এই তিনজন রোগীকে যদি আর্মির হেলিকপ্টার এভাবে উদ্ধার করে কুমিল্লা সিএমএইচে না নিয়ে আসতো, নিশ্চিত করেই বলা যায় তারা বিনা চিকিৎসায় তাদের পৃথিবী ছেড়ে চলে যেতে হতো। তো এই জায়গাটিতে তারা যে কাজ করলেন সত্যি সত্যিই প্রশংসনীয়।